দেখেন, দীর্ঘ সতেরো বছর যাবৎ শেখ হাসিনার অত্যাচার নির্যাতনে আমাদের জাতীয় পরে অনেক নেতাকর্মী দেশের বাইরে ছিলেন, দীর্ঘদিন বিদেশে অবস্থান করে আজকে দেশে এসেছেন। ওনাকে সংবর্ধনা দেওয়ার জন্য আমাদের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি নেতাকর্মীরা এখানে জড়ো হয়েছেন। আমরা বিশ্বাস করি ওনাদের নেতৃত্বে বিগত দিনে যেভাবে খুনি হাসিনা পালিয়ে যাওয়ার আন্দোলনে সক্রিয় ছিলেন, দেশে এসেও জনসাধারণকে উদ্বুদ্ধ করবেন এবং ওনাদের উৎসাহ উদ্দীপনা পেয়ে ওনার এলাকার জনসাধারণ আরও অগ্রণী ভূমিকা রাখবে। দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আগামী দিনে যে আমাদের জাতীয় নির্বাচন হবে, সে জাতীয় নির্বাচনে যাতে জাতীয় দল জয়লাভ করতে পারে এবং আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা পৌঁছতে পারে, সেদিকে আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ।